আমি সব কিছু করি, অত ভেঙে কনে গো মানুষ।
আরে বোঝা লাগবে তো।
ওর সাথে আমি সহবাস করি।
নাউজুবিল্লাহ না। ওনার তো জামাই আছে, তোমরা এমন কাজ করবা কেন?
আমার ভালো লাগে
হ্যাঁ,
পরে আমার ভালো লাগে।
তাই না?
7 জন
7 জন পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ, হিন্দু না মুসলিম?
একজন মুসলমান, 6 জন হিন্দু।
হুম, আচ্ছা আচ্ছা, 7 জনই কি পুরুষ?
হ্যাঁ।
ভাই আপনার কোন জায়গাতে আসছেন? সিরাজগঞ্জ। এটা সিরাজগঞ্জ তো ঢাকা বিভাগে পড়ছে, রাজশাহী বিভাগ সিরাজগঞ্জ। ওরে বাবা, এই কতদিন ধরে আছো ওনার সাথে?
20 বছর।
20 বছর। তোমাদেরকে যে আজকে আমি আটকাই যে, এটা কি টের পাইছো?
হুম।
এটা তো রশির বান বা শিকলের বান না যে আস্তে আস্তে ফিসকা ফিসকা চলে যাবে, এটা হচ্ছে কোরআনের বান।
হুম।
যাওয়ার কোনো ক্ষমতা আসেনি তোমাদের?
নাই।
কেউ আসেনি তোমাদেরকে এমন ছুটায় নিতে পারবে? কথা বলো।
না।
তোমরা এই মহিলাকে, এই ভদ্র মহিলাকে কতদিন ধরে কষ্ট দিচ্ছ?
20 বছর হইলো আমি ওর হাতে ওরে, 10 বছর গেছে ওর পিছে পিছে খালি ঘুরছি, কাছে আসবে দেয়নি কে।
হুম হুম
তারপরে অনেক চেষ্টা হয়ে ওর কাছে আইছি, তাও 5 বছর ও আমার কাছে যাইবার দেয়নি কে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর 5 বছর আমি ওর কাছে গেছি, তাও ওর স্বামীকে কাছে যাইবার নিয়ে দিছি। 3 বছর হইলো ওর স্বামীকে আমি কাছে যাইবার দিই না।
3 বছর এই স্বামীর কাছে যাইবার দাও না কেন?
আমার ভালো লাগে না।
তোমার ভালো লাগে তো? তোমার ভালো লাগে তো কি হয়েছে? তার তো ওনার তো বিয়ে করাবো, তোমার ভালো লাগবে কেন? হ্যাঁ শয়তানের দল। তোমরা তোমরা ওনার সাথে কি কি করছো? হ্যাঁ,
ওর সাথে সব কিছুই হরি।
সবকিছু মানে জোরে বলো।
ওর শরীর ভালো থুই না, ওর স্বামীর দিক ঘুরবার নিকে দিই না, আমি ওকে ওই দিক ঘুরে রাখি,
হুম, আর হুম হুম, কি কইরা রাখো?
ওর স্বামীর দিক ঘুরবার দিই না।
হুম, আর
ওর মেয়ের হাতে তো আমি কিতাবি হরি,
হুম, ওর মেয়ের সাথে কি
ওর মেয়েকে আমি কিতাবি হরি।
কিতাবে কি?
ও যখন ওর স্বামীর এমবিক যখন ঘুরে, তখন আমি ওর মেয়ের সাথে খিতাবি করি, তখন ও ওই দিক ঘুরে যায়, তাই আমি ওরে নেই।
হ্যাঁ, হুম, নিয়ে কি করো?
ওর সাথে আমি সব কিছু করি, অত ভেঙে কনে গো মানুষ।
আরে বোঝা লাগবে তো।
ওর সাথে আমি সহবাস করি।
নাউজুবিল্লাহ কয় না। ওনার তো জামাই আছে, তোমরা এমন কাজ করবা কেন?
আমার ভালো লাগে ওর।
হ্যাঁ,
ওরে আমার ভালো লাগে।
তাই নাকি? তোমার বলতে কয়জনের ভালো লাগে?
ও ওর স্বামী অনেক ভালোবাসছে আগে, ও আমাকে কিছুতেই পাত্তা দেয় নাই।
হুম হুম।
আমি অনেক চেষ্টা করে ওর কাছে আইছি।
এখনো তোমাদেরকে পাত্তা দেয় নাকি? হ্যাঁ, মানে ও মহিলা তোমাদেরকে ভালোবাসা ফালাইতে? হ্যাঁ,
ও এখন আমার আয়ত্তে আইছে।
আহা হা হা, নাউজুবিল্লাহ কয় না।
আগে
আহা হা হা। আর
ও আর স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভালোবাসা ছিল আগে, এখন এখন আমি ভালোবাসবার দিই না।
তারপরে ভালোবাসবার দেও না।
ও চেষ্টা করে মেলা, কিন্তু আমি দেই না।
আচ্ছা,
ও ওর স্বামী ভালোবাসলে আমার ভালো লাগে না, এই জন্য আমি কাছে যাবার দিই না।
আর
ওর স্বামী যদি জোর হয়ে ওর কাছে আসতে চায়, ওর স্বামীরেও আমি অবশ করে রাখি।
হুম হুম। আর
ওর শরীরের মধ্যে অনেক ব্যথা দেয়, মাথার মধ্যে ভালো লাগে না, হাতে ঝিনঝি এগুলা দিয়ে আমি রাখি।
হুম হুম, এগুলা দিছ। ঠিক আছে, ঠিক আছে। এখন এই যে কাজগুলা, অবৈধ কাজগুলা করো, তোমরা সাতজনই করো না একজনই না কয়জনে করো?
একজন মুসলমান, হ্যাঁ, আমি
একজন কেডা? তোর বয়স কত?
আমার বয়স 300।
300 নি। তোর নাম কি?
আমার নাম লিটন।
নাউজুবিল্লাহ কয় না। তো তুই এগুলার গুরু নাকি? তোদেরকে কেউ ফাটাইছিল না নিজে আসলে?
কেউ পাঠায় নাই।
নিজে আসলে। কোন জায়গা থেকে?
হ্যাঁ, আমি আর ওই শেরপুর থেকে।
শেরপুর। হুম, কি শেরপুর? বগুড়া শেরপুর আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কি করেন আপনি? আচ্ছা আচ্ছা, দেখেন একজন আলেমের পরিবার, এই জালেম জিনগুলো থেকে আলেম পরিবারও রেহাই পাচ্ছেন। কথা বলছেন, প্রবাসী, দেশি, বিদেশি।
ওকে এখন আমি পাত্তা দিই না তো। ও তো আগে তো যখন আমি প্রথমেই হচ্ছি, আগে তো ওর কাছে আসিনি গিয়া, ফাঁকের থেকে আগে ও খালি অজ্ঞান হইরা হইরা ফালাইয়া দিছি।
হ্যাঁ,
মেলা দিন এইভাবে থাকছি। ওর কাছে যাইবার নিকে চাইছি মেলা, যাইবার দেন। ওর স্বামীকে অনেক ভালোবাসে, যাইবার দেন নিকে।
হুম
পরে আস্তে আস্তে ও যা যা ভালোবাসে আমি স্বপ্নের মাধ্যমে ওরা আমি তাই তাই ই করছি, কইরা পরে ও আস্তে আস্তে ওর মনটা আমি ই করছি, গালাইছি।
হুম। স্বপ্নের মাধ্যমে কি কি করছো?
এখন ও আমারে ভালোবাসে।
মানে মহিলা তোমাকে ভালোবাসে, তার স্বামীরে ভালোবাসে না?
হুম, না,
নাউজুবিল্লাহ কয় না। তোমারে মহিলা ভালোবাসবে কেন? তুমি তো শয়তান।
আমি শয়তান না তো।
তাইলে কি?
আমি তো ও যা ভালোবাসে, যেটা পছন্দ করে ও হুজুরই বেশি ভালোবাসে। আমি হুজুর সাইজাই ওর কাছে আসি, বড় মাওলানা মুফতি সাইজে আসি, পরে আস্তে আস্তে ও আমার এখন ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, মানে তোমার কইরা নিছো রে?
হুম।
বাবা, তুমি তো অনেক বড় সাধক।
হ্যাঁ।
হুম।
অন্যের ক্ষতি করে লাভ কি?
হ্যাঁ,
ও মেলা চেষ্টা করছে তো, মেলা কবিরাজ দেখাইছে, ও নিজে কত যারা ওর স্বামী, ওর স্বামী মেলা যারা, ও তো জানে, ভালোই তো জানে, ও তো হুজুর।
মানে ও বলতে কি ওই মহিলা? আচ্ছা আচ্ছা, হুম।
ও কিন্তু আগে আমার এই হরবার পাইছে, এখন আর আমারে
এখন তোমার ঘরে যে আমি আটকাই যে টের পাইছি নি এগুলো?
পাইছি আর আগে থেকেই জানি। ও হান্নের ভিডিও দেখে, মোবাইলে দেখেই তো এটাই হচ্ছে আসার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা আগে বুঝ জ্বালাইছো তোমাদেরকে যে মাইরালামো।
হ হ, আসতে চাই নাই, ছাড়ে না।
আচ্ছা আচ্ছা, এখন যে তোমাদেরকে মাইরালাইমো, হ্যাঁ, মরার আগে কিছু বলবা?
মরবার চাই না আমি।
তুমি মরবার চাও না? আচ্ছা, তুমি যদি মইরা যাও, তোমার সাথের গুলা, তোমার সেলা সামনটা যারা আছে ওরাও যদি মইরা যায়, তোমার সাঙ্গ ফাঙ্গ সহ, তাইলে এই মহিলার কি খারাপ লাগবে নি?
না। ও আগে তো ভালোবাসে না একজনে, এখন খালি আমাকে লিটন, ও আমাকে ভালোবাসে এখন, আর অন্যগুলো না।
হ্যাঁ, তাই লিটনরে মারলে মহিলা কি কান্না করবে নি? খারাপ লাগবে নি তা?
আমি জানি না।
তুমি জানো না মহিলার কেমন লাগবে না লাগবে নাকি? ঠিক আছে, কি বলেন মুসলমান, ওদেরকে মাইরা ফেলামো না বাঁচাই রাখবো?
অবশ্যই করে বলবেন।
হ্যাঁ, এই শয়তান গুলারে যদি কোনো আকার আইনা দেওয়া যেত মানুষের সামনে, তাইলে তো এই হুজুর সাবাইয়া সাবাইয়া খাইয়া লাইতো না সবাই হয়তো।
সবাই খেতে হবে।
হ্যাঁ, এমন কোন পদ্ধতি নাই যে পদ্ধতিতে শাস্তি দিত না।
হ্যাঁ,
এদেরকে আসলে কঠিন শাস্তি দেওয়া দরকার।
আমরা ইনসান আমাকে ক্ষতি করবো, আমরা কি ছেড়ে দেবো পাইলে?
হ্যাঁ,
আমরা পাওয়ার লাগিয়ে দিবে নাকি?
ও মেলা শাস্তি দিছে, কামাইনিকে বোতলে তুলছে, মেলা তাবিজ কবজ দিছে।
বোতলা টোতলা এগুলা টাইম আছে নাকি? আমরা ডাইরেক্ট অপারেশন করে লাইমো। হ্যাঁ, ওই এদিকে, হ্যাঁ, এবারে বিসমিল্লাহ, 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 বিসমিল্লাহ। ওকে, দেন কাটেন। এই পাউটা কাটেন, জোরে কন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
উঠান, আল্লাহর হুকুমে উঠান, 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 উঠান। হ্যাঁ, সোজা বসেন, সোজা বসেন তো। এটা মুখোশটা লাগান না, মুখোশটা লাগান তাড়াতাড়ি। হ্যাঁ, ঠিক আছে, সোজা বসেন গো মাই। কি নাম আপনার? এদিকে তাকান তো, আপনার নাম কি?
মর্জিনা।
মর্জিনা। আচ্ছা আচ্ছা, নাম তো চমৎকার নাম গো। চোখ বন্ধ করেন। হ্যাঁ, দেখেন চোখের সামনে শয়তান জিনের কয়টা গলা কাটা লাশ দেখা যাইতেছে। আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসেন। কয়টা? গইনা গইনা বলেন,
সাত।
জোরে কয় না সুবহানাল্লাহ। তুতু দেন নিচের দিকে, আগুন ধরে যাবে ইনশাল্লাহ। জোরে দেন। আগুন ধরছে, আগুন ধরছে নি? কম না বেশি?
ধরছে, কম কম ধরছে।
আর একটু দেন, জোরে দেন, আরো জোরে। আগুন ধরছে, কম না বেশি?
বেশি।
সুবহানাল্লাহ কয় না। এখানের পরিচিত কেউ আছে আপনার? পড়তাছে যেগুলো দেখেন তো, কারো চেহারা পরিচিত মনে হয়নি, হয় কি হয় নাকি?
একজন।
একজন পরিচিত, কে সে?
লিটন।
লিটন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারে চিনেন? হুম
আমার পরিচিত মনে হয়, মনে হয় চিনি।
হুম, মনে হয় চিনেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার নামও দেখি জানেন আপনি? পড়তাছে নিন, পুরা শেষ হয়ে গেলে বলবেন,
পড়তেছে।
তাকাবেন না। ওনারা আসছে সিরাজগঞ্জ থেকে, এটা রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ। বাংলাদেশের কে কোন জায়গা থেকে অথবা দেশের বাহিরে কে কোন দেশ থেকে আমাদের প্রোগ্রামগুলো, আমাদের ট্রিটমেন্টের এপিসোডগুলো দেখেন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
শেষ।
আপনাদের কাছে আমাদের কোরআনিক চিকিৎসা কেমন লাগে সেটাও জানাবেন। অনেকেই বলে যে হুজুর শুধু জিনদেরকে জবাই দেয়া দেয়, হ্যাঁ হুজুর অনেক মানে কঠোর বা এভাবে, মানে জিন প্রেমী কিছু মানুষ আছে না, দেখবেন কুরবানি আসলে গরু জবাই করলে কিছু মানুষের প্রেম উতলে যায়। ওরা বলে যে গরুকে এত বেশি গরু জবাই দিতে হয় কেন, হ্যাঁ গরু জবাই না দেওয়া নিয়ত করে লাইলে হয় না, বা টাকা পয়সা সৎকা করে দিলে হয় না, এরকম কিছু পাবলিক আছে না, এরকম কিছু জিন পাবলিকও আছে, মানে জিন প্রেমী পাবলিক। ওরা বলে যে হুজুর শুধু শুধু জিনরে জবাই দেওয়া দেয়, হ্যাঁ এত সুন্দর করে জিনেরা কথা বললো, ওদেরকে একটু বাঁচানো যাইতো না। শুনেন ভাই, যারা এই জিনদের কবলে একবার পড়ছে ওরা জানে এই জিনগুলা কত মারাত্মক।
না ধরা যায়, না ছোঁয়া যায়, না ওদেরকে মারা যায়, এমন একটা অবস্থা।
দিয়ে শেষ করে ফেলে,
হ্যাঁ, একটা পরিবার শুধু মানুষ না, একটা পরিবার গোটা পরিবার তছনছ কইরা দেয়, কথা বুঝছেন?
ধ্বংস করে দেয়,
সংসার নষ্ট কইরা দেয়, হ্যাঁ, আওলা জাওলা কইরা দেয়। আর এগুলার ট্রিটমেন্ট তো আপনি সব জায়গায় পাবেনও না, অ্যাভেলেবল না, শুধু বন্ডামি আর বাটপারি। মনে করেন আপনার মাথা ফাটলো, হ্যাঁ, রক্ত বের হচ্ছে মাথায়, এখন যদি ডাক্তারের কাছে যাওয়ার পরে পায়ে ব্যান্ডেজ কইরা দেয়, কেমন হবে? চিকিৎসা হবে নি? হ্যাঁ, জিনে ধরছে রুগীরে, তাবিজ জ্বলাইয়া দেয় 4-5টা, বলে যে একটা ভিজাইয়া খাইবা, একটা গলায় দিবা, একটা বালিশের নিচে রাখবা, একটা গাছে ঝুলাইবা, হ্যাঁ, একটা ঘরের দরজায় ঝুলাইবা। এভাবে দেখেন ফার্সে মাথায় ব্যান্ডেজ করতেছে পায়ে, মানে রোগ হয়েছে একটা, চিকিৎসা করতেছে আরেকটা। তাবিজে ভাই জিন যায় না কখনোই। যদি তাবিজের কারণে জিন শরীরে না আসতে পারতো বা জিন চইলা যাইতো, তাহলে অনেক রুগীরা আসে, তাদের হাতে পায়ে পুরা শরীরে তাবিজ আর তাবিজ। মানে কবিরাজ যতবার যায় রুগী ততবার 2 4টা 5টা তাবিজ দেয়, আর প্রত্যেকটা তাবিজের অনুপাতে সিন্নি আছে।
তাবিজ দিয়ে।
কি আছে?
হ্যাঁ,
সিন্নি। বলে তাবিজ দিতে নিতে হইলে সিন্নি দিতে হয়, নাইলে তাবিজে কাজ করবে না, তাবিজে কাজ করবে না।
গরু দিতে হইব, ছাগল দিতে হইব।
সিন্নি কি? গরু, মহিষ, ছাগল, উট, ভেড়া, এগুলো হচ্ছে সিন্নি। নাউজুবিল্লাহ কয় না? হ্যাঁ, বলে যে বড় তাবিজ হইলে বড় হাত দিয়া লাগবে, এরকম। এটা পাকিস্তানি খালি দিয়া লেখলে পাকিস্তানি পয়সা লাগবে। কথাটা বুঝছে? এই জন্য ভাই তাবিজ কবজে এই যে আপনার এই ধরনের চিকিৎসা দেখেন, আপনি সঠিক চিকিৎসা সব জায়গায় পাবেন না। এক আরেকটা বিষয় হচ্ছে এগুলো নিয়ে অনেক ধরনের পজিটিভ নেগেটিভ মন্তব্য আছে। এসব রোগী নিয়ে যদি এখন ডাক্তারের কাছে যায়, বলবে মানসিক সমস্যা, তাহলে ব্রেইনের ইনজেকশন দিয়া দাও, হ্যাঁ, বলে ঘুম পাড়াইয়া রাখবে 2-4 দিন, যে কয়েকদিন ঔষধ খাইয়া ঘুমাবে যতক্ষণ ততক্ষণ স্বাভাবিক থাকবে, ঘুম থেকে উঠে আবার চোখ বড় বড় করে তাকাবে, হা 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 হা, মিস্টার আবু তোমার বউকে নিয়ে আমরা চলে যাবো, এভাবে বলবে। কথা বুঝছেন? তাহলে এটা কি ব্রেইনের ওষুধে কাজ করবে? না ভাই, ব্রেইনের রোগীদের কিছু আলাদা বৈশিষ্ট্য আছে,
হুজুর আর আমার কত কষ্ট দিবেন?
হ্যাঁ, জিনদের রোগীদেরও আলাদা কিছু বৈশিষ্ট্য আছে।
আমি জিন না, আমি মা হতে মা।
তুমি মা ফাতেমা নেই, তোমারে তো আমরা জিন বলি নাই গো মাই, তুমি চুপ করে বসে থাকো। হ্যাঁ, ওগুলা কি পইরা গেছে না পড়তাছে?
কইরা গেছে।
আচ্ছা আচ্ছা, পইরা গেলে এগুলা রোগ হচ্ছে টোটাল বাই দুই ধরনের। কয় ধরনের?
দুইজনে
দুই ধরনের। একটা হচ্ছে আমাদের শারীরিক রোগ, যেটা শরীরের অসুস্থতা, আরেকটা হচ্ছে স্পিরিচুয়াল, হ্যাঁ, রোগ যেটা ডিজিজ। হ্যাঁ, তো যেটা আত্মার অসুস্থতা, হ্যাঁ, শারীরিক অসুস্থতার আপনি ট্রিটমেন্ট হসপিটালে, মেডিকেলে বা ডাক্তারের চেম্বারে পাবেন। হ্যাঁ, অবভিয়াসলি এটা অস্বীকার করার মতো না, আমরা নিজেরাও চিকিৎসা নেই।
অবশ্যই চিকিৎসা তো নিতে হবে সবাই।
কিন্তু আত্মার অসুস্থতা যেটা, সেটা আপনি মেডিকেলে পাবেন না। কারণ আমাদের মেডিকেলটা এমনভাবে সাজানো হয়েছে যে ওনারা যেটা না দেখে এরকম বিষয় ওনারা অস্বীকার করেন। হ্যাঁ, বর্তমানে এমন অনেক বিষয় আছে যেটা আমরা দেখি না মুসলমান হিসাবে। যেমন এক নম্বর আমরা আল্লাহকে দেখি না।
আল্লাহ
হ্যাঁ, যদি আপনি যেটা না দেখি সেটা বিশ্বাস করি না বলেন, তাহলে তো আখেরাত এই পুরাটাই একটা মুসলমানের আপনার সিংহ বা সব কিছুই আপনি অবিশ্বাস করে ফেলতে হবে।
বিশ্বাস করতে হবে,
হ্যাঁ, আল্লাহ পাক 114টা সূরা কোরআনের মধ্যে নাজিল করেছে, এর মধ্যে একটা সূরাই হচ্ছে সূরাতুল জিন। হ্যাঁ, এটা আমি তিলাওয়াত করলাম আয়াতগুলো, সূরা জিন। এছাড়া কোরআনের অসংখ্য আয়াতে জিন জাতি সম্পর্কে বলা হয়েছে। এই জাদু যেগুলো কুফরি কালামের মাধ্যমে চালান করা হয়, জাদু করা হয়, মানুষের ক্ষতি করা হয়, এগুলোর ব্যাপারে কোরআনে আয়াত আছে। সূরা বাকারা 102 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউআল্লিমুনান নাসা সিহরা মা উনজিলা আলা মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। আল্লাহ বলছেন যে ওই বেবিলন শহরে হারুত এবং মারুত দুইজন ফেরেশতা পাঠাইয়া মানুষকে জাদু সম্পর্কে অবগত করেছিলেন। হ্যাঁ, তৎকালীন সময়ে নবী সুলাইমান আলাইহিস সালাম যেগুলো বলতেন বা করতেন, ওনার নবী হিসাবে যে মুজিজা অলৌকিক বিষয়গুলো বলতেন, অনেক জাদুকর শয়তান ছিল, তারা বলতো এগুলা জাদু, জাদুবিদ্যা। তো সাধারণ পাবলিক তো আর জাদু কোনগুলো আর নবীর কথা কোনগুলো সেটা পার্থক্য করতে পারে না।
সেটা বুঝতে পারছি।
সেটা যেন পার্থক্য করতে পারে সেজন্য তাদেরকে জাদুর সাথে একটু পরিচয় করাইয়া দিলেন।
বুঝতে পারছি।
আপনি শুধু হালুয়া চিনেন কিন্তু পায়খানা জীবনে দেখেন নাই, তাহলে তো পায়খানা দেখলে মনে করবেন এটাও হালুয়া মনে করেন, তাই না? এই জন্য আসলে জাদুটাও তাদেরকে দেখাইয়া আবার আল্লাহ সাবধান করে দিচ্ছেন, ফালা তাকফুর, তোমরা কিন্তু কুফরি করতে পারবা না। হ্যাঁ, তৎকালীন সময়ে এই যে আপনার ফায়াতা আল্লামুনা মিনহুমা মা ইউফারিকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজি, এটা আপনাদের মধ্যে যেটা করা হয়েছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করার জন্য, সেপারেশন করার জন্য এভাবে জাদু বিদ্যা প্রচুর পরিমাণে প্রচলন ছিল। বর্তমানেও মানুষ যত আধুনিকতার দিকে এগিয়ে যাচ্ছে তত মানুষ বেশি বর্বরতার দিকে ঝুঁকছে, মানুষ জাদুবিদ্যার দিকে বেশি ঝুঁকছে। এই মানুষের এই যে স্পিরিচুয়াল যে আপনার অসুস্থতা আছে সেদিকে মানুষ খুব বেশি ধাবিত হচ্ছে। হাসাদ, বদনজর, হ্যাঁ, জাদু, সেহের, এগুলা অনেক মানুষ মানে ইয়া হচ্ছে। সেজন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা যারা মুসলমান আছেন, হ্যাঁ, অবশ্যই আমাদেরকে কি করতে হবে, মাসনুন আমল যেগুলো আজকারুস সাবাহ ওয়াল মাসাহ, সকাল সন্ধ্যার জিকির, হ্যাঁ, যে আমলগুলো আছে সেগুলো বেশি বেশি করতে হবে। এই জিন প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে হবে। আমরা শুধু আপনার খাদ্য অভ্যাস চেঞ্জ করে, মানে আপনার ফলমূল খাই, সবজি খাই, প্রোটিন জাতীয় খাবার খাই, আমরা শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা করি, কিন্তু জিন প্রতিরোধ ক্ষমতা করতেছি না। জিন প্রতিরোধ ক্ষমতা কি? যে কাজগুলা করলে শরীরে জিন ঢুকতে পারবে না, এই কাজগুলা মানুষ করতেছে না, যার কারণে বেশি বেশি মানুষ এফেক্টেড হচ্ছে। এই জন্য আমার দাওয়াত হচ্ছে সবার প্রতি, আপনারা বেশি বেশি করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো যে দোয়াগুলো আছে এগুলো করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার নিজেকেও জাদু করা হয়েছিল, তিনি 6 মাস অসুস্থ ছিলেন। জিবরিল আলাইহিস সালাম সূরা ফালাক নাস নাজিল করলেন, এগুলা পরে ফু দিয়ে তারপরে হযরত জিবরিল আলাইহিস সালাম কুয়া থেকে, কূপ থেকে এই জাদুর বস্তু গুলা উঠালেন। 11টা সুই বিদ্ধ ছিল, সবগুলা সুই হযরত জিবরিল আলাইহিস সালাম খুললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে একটা সুই খোলার পরে ওনার একটা অঙ্গ স্বাভাবিক হলো। এভাবে 11টা সুই খোলার পরে হ্যাঁ উনি পুরাটাই সুস্থ হয়ে গেলেন। এটা হচ্ছে উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত শিক্ষা যে আমাদের কেউ জাদু করা হবে এভাবে। হ্যাঁ, কাফের মুশরিকদের কাজ হচ্ছে জাদু করা। যারা মুসলমান ছদ্মবেশী আছে তারাও কিন্তু এই জাদুবিদ্যার সাথে অনেক জড়িত। অনেক কবিরাজ, তান্ত্রিক, ওরা প্রকাশ্যে মানুষকে এরকম কাজ করতেছে, বশীকরণ, বিচ্ছেদের জাদু সব বিভিন্ন ধরনের জাদু। ওদেরকে সামাজিকভাবে বয়কট করা উচিত। হ্যাঁ, ওদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তোলা উচিত, আইনিভাবে ব্যবস্থা নেওয়া উচিত। এই সমস্ত কর্মকাণ্ডে অনেক মানুষ সর্বহারা হয়ে যাচ্ছে। এগুলা কি পুইরা গেছে?
হ্যাঁ।
ঠিক আছে, আমাদের কয়েকজন হুজুর আসবেন, জোরে সালাম দেন। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে ওনার চোখের সামনে হাজির হন।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
অনেকগুলো,
অনেকজন। হুজুর এই লাশগুলা দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হইলে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তা করে টেনে টেনে নিয়ে যান। হুজুর কেমনে কেমনে নিচ্ছে দেখেন।
বস্তায় পড়ছে 6 জন, একটা খাটিয়া,
একটা খাটিয়া। সুবহানাল্লাহ কয় না? আগে যে কথাগুলা বলছে উনি জিনের সেন্সে বলছে। জিন যখন শরীরে আসে মানুষ বলতে পারে না, আর এখন যে কথাগুলো বলতেছে চোখের সামনে দেখে ওনার নিজের সেন্সে। কথাটাকে বোঝা গেছে?
নিয়ে গেছে।
তাকান আপনি, তাকান, এদিকে তাকান। আপনি এই শয়তান জিনগুলো থেকে মুক্ত। জোরে আলহামদুলিল্লাহ বলুন।
আলহামদুলিল্লাহ।
খুশি না বেজার?
খুশি।
পরিমাণে কম না বেশি?
বেশি।
সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন। তিনি বলুন আমিন।
আমিন।